বাড়ির সামনে বিচার চাই পোস্টার লিখে ধর্নায় বৌমা। জানা যাচ্ছে, চকবাজার দুই নম্বর সোনাটুলির বাসিন্দা নজরুল উদ্দিন জানুয়ারি মাসে মেমারির বাসিন্দা সাবিনা ইয়াসমিনকে বিবাহ করেন। সূত্র মারফত জানা গিয়েছে, নজরুল উদ্দিন এর আগেও একটি বিবাহ করেছিল, তার সাথে ইতিমধ্যে একটি কেস রুজু হয়েছে। এরপরেও মেমারির বাসিন্দা সাবিনা ইয়াসমিনকে গত জানুয়ারি মাসে বিবাহ করেন নজরুল উদ্দিন। সাবিনার একটি দশ বছরের ছেলেও রয়েছে। দীর্ঘ তিন থেকে চার মাস সংসার করার পরই নজরুল সাবিনাকে নিয়ে ব্যাঙ্গালোরে চলে যায়। সেখান থেকেই সাবিনাকে বাড়ি পাঠিয়ে দেওয়া হয় বলেই অভিযোগ। তারপরে তার শ্বশুর বাড়ির লোক ও স্বামী কোনো রকম যোগাযোগ করেনি বলেই অভিযোগ। সাবিনা তার বাবা ও মাকে নিয়ে বুধবার চকবাজারে তার শ্বশুর বাড়িতে আসলে আকলিমা বিবি তাকে মেরে তাড়িয়ে দেয় বলেই অভিযোগ সাবিনার। সাবিনা অভিযোগ করে, দীর্ঘদিন ধরেই তার উপর অত্যাচার চলছিল। বিয়ের সময় কোনো রকম দেনা পাওনা না নেওয়া হলেও পরবর্তীকালে বারবার সোনা ও টাকা চাওয়ার অভিযোগ ওঠে। এদিন বুধবারে সাবিনাকে মারধরের পর তার মা বাবা তাকে হাসপাতালে নিয়ে যায়। তারপর বৃহস্পতিবার সন্ধ্যায় সাবিনা ও তার মা বাবা চুঁচুড়া চকবাজারের শ্বশুর বাড়িতে এসে বিচার চায় প্ল্যাকার্ড হাতে ধর্নায় বসে। এলাকাবাসী ঘটনার খবর পেয়ে সাবিনার পাশে এসে দাঁড়ায় এবং সাবিনার শাশুড়ি আকলিমার সঙ্গে কথা বলে বিষয়টি মিটিয়ে দেওয়ার চেষ্টা করেন। যদিও প্রথমে সাবিনার শাশুড়ি আকলিমা বাড়ি থেকে না বেরোতে চাইলেও পরে পুলিশ এলে বাড়ি থেকে বের হয়। এই বিষয়ে চুঁচুড়া থানার পুলিশ এসে তাদেরকে জানায় যে যা সমস্যা লিখিত আকারে অভিযোগ জানালে আমরা অবশ্যই ব্যবস্থা নেব। সাবিনা ও সাবিনার পরিবার জানান, আমরা যত শীঘ্রই সম্ভব থানায় গিয়ে পুলিশে লিখিত অভিযোগ করার ব্যবস্থা করছি এবং এই ধরনের কার্যকলাপে আকলিমা ও তার পরিবারের উপযুক্ত শাস্তি চাইছি।
বলবো। তাহলে এবার কি, এবার আমরা আমরা তো আছি আপনাদের ইয়ের জন্য, আপনি গিয়ে কমপ্লেন করুন।
আপনি
আপাতত থাকবেন কোথায়?
না,
ঠিক আছে, দিদির বাড়ি। তাহলে আপনি যদি রাতে না থাকতে চান, আমরা পুলিশ আপনাকে বলবো না যে দিদির বাড়ি থাকুন বা এখানে, আপনার মনে হলে থাকতে পারেন আপনি, আমরা তার জন্য আছি। যদি মনে হয় তাহলে আমার কথা শুনুন, দিদির বাড়ি যান, কালকে এসে আপনি কমপ্লেন করুন।
ওইখানে থাকবে না, ওর ভবিষ্যৎ
লিখিত কমপ্লেন করবেন থানাতে, বিচারটা থানাতে, আমরা তো বিচার করার কেউ না।
হ্যাঁ, অবশ্যই আমরা তো চাইবো না কারোর ভবিষ্যৎ নষ্ট হয়ে যাক।
ওর ভবিষ্যৎ নষ্ট করেছে।
আর এই মেয়েটার গলার চেন ছিঁড়ে নিয়েছে, কানের দুল ছিঁড়ে নিয়েছে, সবকিছু ছিঁড়ে নিয়েছে কালকে।
কি বললাম আপনাকে,
বিনা পাওনা কিছু নিয়ে একটা কাগজে সই করিয়ে নিয়েছে, তারপরেও আমি একটা চল্লিশ হাজার টাকা দিয়ে আংটি দিয়েছি।
আপনার যা অভিযোগ আছে আপনি লিখিত উপায়ে জানাবেন।
সব কালকে করবে।
আমরা পুলিশ সবসময় অন্যায়ের বিরুদ্ধে আমরা আপনাদের পাশে আছি, সেটা তদন্ত করে দেখব। ঠিক আছে।
বাইশে জানুয়ারি
আরে এই ছেলের সঙ্গে কোথায় বিয়ে হয়েছিল?
ঈশ্বর হয়েছিল
তেঘড়িয়াতে বিয়ে হয়েছিল। তো এখন কি সমস্যা হয়েছে?
তেঘরিয়া। এখন মেয়ে আমার মেয়েকে প্ল্যান করে নিয়ে গেছে ব্যাঙ্গালোর, দিয়ে এখান থেকে নিয়ে আর নেবে না। ছেলে মায়ের একটা আলাদা সম্পর্ক আছে, মেয়ের সঙ্গে সেটা সব সম্পর্ক রাখছে না।
তো কি কেন কেন
শারীরিক শারীরিক মায়ের সঙ্গে ছেলের শারীরিক সম্পর্ক আছে। আমার
তো মেয়েকে, আপনার মেয়েকে কবে বার করে দিয়েছে?
আমার মেয়েকে বার করে দিয়েছে দু মাস আগে, ব্যাঙ্গালোর নিয়ে গেছে, ব্যাঙ্গালোর থেকে পনেরো দিন পর পাঠিয়ে দিয়েছে আমার আমার বাড়িতে।
হ্যাঁ,
দিয়ে তারপর আর কোনো ফোনে যোগাযোগ রাখছে না, ফোন করছে না, ফোন তুলছে না। দিয়ে আমার আমার মেয়েকে বলছে ওই দু কাটা জায়গা তোর মেয়ের নামে লিখে দাও।
মানে কি এই জায়গার জন্যই কি মেয়ের উপর অত্যাচার হচ্ছে?
হ্যাঁ, এই জায়গার জন্য অত্যাচার হচ্ছে। আর মেয়ে মা ছেলে শারীরিক সম্পর্ক আছে, যার জন্য সংসার হতে দিচ্ছে না।
মানে আপনাদের সমস্যাটা এখন মেয়েকে বের করে দিয়েছে, ঢুকতে দিচ্ছে না বাড়িতে, বৌমাকে বৌমাকে ওরা নিচ্ছে না।
না না, ও নিচ্ছে না,
ওরা কি বলছে, সম্পত্তি দিতে হবে তবে হবে।
ও বলছে সম্পত্তি দিতে হবে হবে, আমরা ওই মেয়েকে নেবো না,
কি চাইছেন এখন আপনারা?
আমরা এর বিচার চাই।
কি নাম আপনার?
আমার আমার নাম আব্দুল রায়হান।
বৌমাকে কেন বার করে দিয়েছেন?
বার আমি করিনি, আমার ছেলেকে গালাগালি দিয়ে যাচ্ছে তাই করে, তোমরা সব প্রমাণ নেবে। আর শুধু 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 মানে শুধু বলে মায়ের সঙ্গে আছি, সেটা কোনোদিন কোনো বাচ্চাকে কোনো মা বলে, বউ বলবে মায়ের সঙ্গে যে দোষটা দেয়, এটা কি আমি সেই মা? হ্যাঁ তুমি বলো তো এটা ঠিক? প্রত্যেক দিন রাত্রে বাবু যে দু মাস
তো আপনি কি চাইছেন এখন? বৌমাকে কি ঘরে ঘরে নিতে চাইছেন?
শোনেন, আমার ছেলেকে নিয়ে এসে ও ছেলে নিয়ে যাক, ছেলেকে নিয়ে বার করে নিয়ে চলে গেছে বাবু, তোমরা জানো না।
তো ও তো বিয়ে হয়ে আপনার বাড়িতে এসেছিল, বার করে দিয়েছেন কেন?
ও ও না, আমি বার করে নিয়ে, ও আমার ছেলেকে বার করে নিয়ে চলে গেছে। তুমি ফোন লাগাও, ওর ফোনে ফোন লাগাও, ছেলে আমার। না আমরা করিনি সোনা, তোরা দেখ দেখ তোরা দেখ, আমরা আমরা করিনি।
তো এখন এই বৌমা থাকবে কোথায়?
তোরা মারবি,
এই বৌমা থাকবে এখন, এখন এই বৌমা থাকবে কোথায়?
মারবি তো, তোরা মারবি।
রাস্তায় থাকবে?
বৌমা শোনেন, আমার ছেলেকে খোঁজ, ওরা ও জানে কোথায় আছে আমার ছেলে, ওকে জিজ্ঞাসা করেন, ও জানে। ও আমার ছেলেকে নিয়ে বাইশ বাইশ তারিখে, না বাবু ছিল না, না মিথ্যে আমি বলছি তো, হ্যাঁ কালকে ছিল না সোনা, কালকে ছিল না, তুই দেখ, আমি বলছি ছিল না, কালকে ছিল না, তুই দেখেছিস তো, আমি বলছি কালকে ছিল
কালকে তো ছিল, কালকে ছিল না। এই চোখের সামনে মিথ্যা কথা বলে কালকেই আমি ছিলাম। একদম মদটা গরম করিস না বলে দিলাম। কালকে আমি নিজের চোখে দেখেছি এখানে। ফের মিথ্যা কথা বলছিস।
আচ্ছা, ছেলে কি চুপি চুপি বিয়ে করেছিল এটা?
না।
আপনারা তো ছিলেন সাথে।
দাঁড়া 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 দাঁড়া, আমার
এই কেউ ইয়ে করবে না। আচ্ছা, এই কেউ আসবে না,
তোরা যদি মেরে শান্তি পাস, তোরা কি বল আমাদের আমার ছেলেকে, আমার ছেলে।
না না কেউ কেউ আসবে না, কেউ আসবে না, কোনো মারামারি কেউ করবে না।
আমার ছেলে বুঝুক না, ও
আচ্ছা, এখন এখন তো বৌমা রাস্তায় বসে রয়েছে, আপনি তো এই বাড়িতে ছিল, এখান থেকে বার করে দিয়েছেন।
ছেলের বিয়ে দিলি তো, তো বউটাকে রাস্তায় বার করেছিস কেন? পুরো পাড়ার লোক চলে এসছে, এটা ভালো হচ্ছে কি?
তুমি ঝামেলা হচ্ছে, তুমি ঢোকো না, তুমি ঢোকো না আগে এসে, তুমি আগে এসে ঢোকো।
আমার মেয়ের বিচার চাই। আমার মেয়ের জীবন শেষ করে দিয়েছে, কেন বিচার হবে না? আমার মেয়ের বিচার চাই। কালকে আমরা মিউচুয়াল করতে এসেছিলাম, কালকে আমরা মিউচুয়াল করতে এসেছিলাম, আমাদের মেরে বাড়ি থেকে বার করে দিয়েছে।